আপনাদের সবাইকে Joy Guru. দেওঘর ঠাকুরবাড়ির নাটমণ্ডপের ঘটনা একটি বলছি। পঁচিশ ছাব্বিশ বছরে একটি মেয়ে জীবন সংগ্রামে পরাজিত হয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে দিশা প্রার্থনা এসেছে। বর্ণগত দিক থেকে সে উচ্চ, কিন্তু গত ছ বছর ধরে নিম্নবর্ণের একটি ছেলেকে ভালোবেসে এসেছে। এখন ছেলেটা তার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। সে এটা মন থেকে মেনে নিতে পারছে না, মনে কিছুটা অনুতপ্ত। তারপরেও কষ্টকে বুকে চাপা দিয়ে সে ঠাকুরের কাজে যুক্ত রাখতে চায়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে প্রার্থনা করছে এখন কি করা যায়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সব শুনে সেই মেয়েটিকে বললেন, এটা তো তোর জীবনের পক্ষেও আশীর্বাদ, ছেলেটার জীবনের পক্ষেও আশীর্বাদ। ঠাকুরের কাজ করতে চাইছিস, খুব ভালো। সব সময় ঠাকুরের কথা ভাববি, ছেলেটার কথা ভাববি না। ভালোবাসা মানে কি শুধু আমার মতো করে পাওয়া? ভালোবাসতে যদি ছেড়ে ভালো থাকতে পারে, তাকেই যদি ভালোবাসি তো সে যাক চলে। বেদনাহত মেয়েটি জানায়, তার পরিবার তাকে আর বাড়িতে রাখতে চাইছে না, বিয়ে দিতে চাইছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, বাড়িতে বলবে আমার এখন আর বিয়ে করার অবস্থা নেই। একটু থেমে মেয়েটিকে বললেন, আসলে তুই ছ বছর ধরে বাড়ির লোককে জ্বালিয়েছিস, তুই চিনি হয়ে যা তো দেখি, দুধে মিশে যাবি, তোর চাহিদা থাকবে। তা না করে তুই লঙ্কার গুঁড়ো নুনের গুঁড়ো হয়ে যাচ্ছিস। চিনি ছাড়া তো দুধ কেউ খেতে চায় না। সেইভাবে বাড়ির লোককে বলতে হবে। শুরু থেকেই মেয়েটির মুখাবয়বে বিষাদের ঘন ছায়া। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব মেয়েটিকে বললেন, তুই হাসতে পারিস না? একটু হাসতো দেখি। মেয়েটির মুখে কোনো রকম হাসির অভিব্যক্তি দেখা গেল না। তখন তিনি তাকে বললেন, তাহলে তুই একটু কাঁদতো দেখি। মেয়েটি নিজেকে আর সংবরণ করতে পারল না, দু হাতে মুখ ডেকে হু হু করে কেঁদে উঠল। পরিবেশ মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়। বেশ কিছু সময় ধরে কান্নার মধ্যে দিয়ে মনের মধ্যে জমে থাকা চাপা কষ্ট যেন গলে গলে পড়তে থাকে। এক সময় মেয়েটির কান্না থামে, চোখের জল মুছে। বন্দে পুরুষোত্তমম।